সিস্টেমে ওরা করে রাখছে, আসলে যেভাবে যে চায় ওইভাবে নিতে পারে। ছয় টাকার এখানে, এটা হলো একশো চার টাকা, প্রায় তিন হাজার টাকা।
এটা কালার করছে,
কালার করছে শিওর?
কালার ছাড়া কি করছে? মুরগি কোনদিন এরকম ডিম পারে?
কেমনে কমু? আমরা তো সবসময় দেখছি সাদা এবং ফার্মের মুরগির দেখছি হলুদ, কিন্তু এটা আমার লাল colour. Four point seven five, that mean চারটা পাঁচ টাকা লেবু। তো দেখেন তেল, তেলের দেশে এসে তেলের কি দাম, উনত্রিশ টাকা। এই যে এইটা, আর এটার সাথে একটা বাচ্চা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। এখন আছি আমরা হচ্ছে জেদ্দাতে। জেদ্দার এই জায়গাটার নাম হচ্ছে ইভেন্ট মল। এর আগে আপনারা ভিডিও দেখেছেন আমাদের ইশারা হেরা। অ্যাট ফার্স্ট আমরা বাংলাদেশ থেকে, আমি এবং মুরাদ বাংলাদেশ থেকে আসছি। দেন ইশারা হেরাতে আমরা ছিলাম, ওখানে বাঙালি ছিল। ইভেন্ট মলে বাঙালি নেই, এখানে কেরালার আছে দুইজন, ফিলিপাইন, অল ফিলিপাইন, সাবিব, সাফওয়ান খুবই হেল্পফুল। অ্যান্ড হচ্ছে ফিলিপাইনের কয়েকজন আছে, যেমন আমাদের সুপারভাইজার আছে যে, very helpful. Other guys Lister, Kennedy is good, very good. Other all Philippine guys are good. আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে আমার এবং মুরাদের দুজনেরই অফ ডে। দেন আমরা চিন্তা করছি টুকটাক কিছু খাবার দাবার যেটা আমাদের দরকার, ওই খাবার দাবারগুলো আমরা কিনবো। তো সেক্ষেত্রে এই এরিয়াটা তো আমরা বেশি চিনি না। দেন হচ্ছে that's why কেরালার সাবিব, সাফওয়ান ওদেরকে জিজ্ঞেস করলাম যে কোথায় যাওয়া যায়। ওরা বললো যে এখানে লুলু মার্ট, লুলু মার্ট একটা শপিং মল আছে, ওখানে গেলে এভরিথিং সবকিছুই পাওয়া যাবে লুলু মার্টে। আজকের এই ভিডিওটা বেসিক্যালি থাকবে লুলু মার্ট, লুলু মার্টকে ঘিরে, অ্যান্ড লুলু মার্টের মধ্যে কি কি আছে আর আজকে আমরা কি কি কিনলাম। তো চলেন যাই। আমরা অলরেডি লুলু মার্টে চলে আসছি। এটা হচ্ছে লুলু হাইপার মার্কেট, এখানেই আমরা কেনাকাটা করব। একটা সিম কিনবো যেটা খুবই ইম্পর্টেন্ট, মোবিলি সিম নিব আমরা এখানে ইকামা কার্ড দিয়ে। This is, এটা হচ্ছে মোবিলি সিম। যে অনেক কাছে জানলাম যে সৌদি আরবে হচ্ছে মোবিলি সিমটা বেশি ভালো, এটার অফার নাকি ভালো। তো এইটা একটা সিম নিচ্ছি থার্টি ফাইভ রিয়েল দিয়ে। নতুন যারা আসবেন বেসিক্যালি তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে এই ভিডিওটা। এয়ারপোর্টে নামার পরে যেটা হয়, এটা একটা স্ক্যাম, ওখান থেকে সিম না নেওয়াটাই বেটার ভিসা কার্ড দিয়ে। কয়েকদিন পরে আপনার ইকামা যখন হয়ে যাবে তখন ইকামা কার্ড দিয়ে কিন্তু আপনারা ইজিলি বাইক এটা করতে পারবেন। তো আর যারা ইকামা কার্ড দেখেন নাই তাদের জন্য দেখি, এটা হচ্ছে ইকামা কার্ড, এটা হচ্ছে রেসিডেন্স কার্ড, সৌদি আরবের রেসিডেন্স কার্ড, এটা খুবই দরকার। আর এখানে বায়োমেট্রিক হবে, মোবিলি সিমটা নিব, এখানে বায়োমেট্রিক হবে, এখান থেকে সিমটা নিব। অলরেডি ডান, সিম নিয়ে নিয়েছি, এখন হচ্ছে মার্কেট করবো, চলেন যাই। This is Lulu Mart. এখানে সবকিছুই ফ্রেশ, এগুলো রেডিমেড চিকেন, রেডিমেড চিকেন এগুলা। আর ওইদিকে হচ্ছে আপেল, আপেল আছে, তরমুজ আছে, বিভিন্ন ধরনের সবজি আছে। আমরা তো অ্যাজ লাইক সবজি নিব এখান থেকে। হ্যাঁ, দেন একটা ঝুড়ি নিতে হবে আমাদের, ছোটখাটো এই ঝুড়িটাই আমাদের হয়ে যাবে। দ্যাটস এক সপ্তাহ এক সপ্তাহ বাজার করবো, এক সপ্তাহ চলে যাবে। এই যে এখান থেকে হচ্ছে পলিটা নিতে হয়, দেন এখানে এটা ওয়ান কিলো বা হাফ কিলো নেওয়া যাবে। এখানে ভেন্ডির এটা আরবি কি নাম এটা দেখেন, এটা টোটাল বারো রিয়ালের মতো কাছাকাছি এক কিলো। আমরা হাফ কিলো নিব। দেন এটা কি মিঠা আলু, মিঠা আলু, মিঠা আলু।
বাংলাদেশে আঙ্গালু, মিষ্টি আলু, আঙ্গালু, আঙ্গালু,
আর সবচেয়ে বেশি ভালো লাগছে দেখেন এই যে এটা কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি তো ময়মনসিংহ বা জামালপুর অঞ্চলে যারা আছেন তারা কিন্তু ফেলে দেন, বা আমি গিয়েছিলাম ওখানে কাঁঠাল, কাঁঠালের গাছের নিচে পড়ে নষ্ট হয়ে থাকে, পচে থাকে, কিন্তু কেউ খায় না। আর এখানে দেখেন কত কিলো এটা, মা গো, উনিশ কিলো, উনিশ কিলো, উনিশ টাকা কিলো। ওই দেখেন এই যে লাল আলু, ছোট ছোট লাল আলু, এটা হচ্ছে চৌচল্লিশ টাকা কিলো, এটা রিয়াল। আর এখান থেকে আমরা নিব হচ্ছে এইটা, বাইসা বাইসা নাও, এটা হচ্ছে তিন টাকা, ধরেন two point nine five, that means তিন টাকা কিলো। এই যে এখানে দেখেন কাঁচকলা বাংলাদেশে মনে হয় তিরিশ টাকা হালি, আর এখানে দেখেন ষোলো টাকা কেজি, ষোলো টাকা।
কাঁচামরিচ,
মরিচ আছে ওই পাশে আছে, হ্যাঁ।
ওই পাশে দোকান।
আর এখান থেকে পাতাকপি নিব, পাতাকপি অর্ধেকও নেওয়া যাবে আর একটাও নেওয়া যাবে। দুই টাকা কেজি, কেজি দুই টাকা, একটা কতটুকু হবে? নাও নাও নাও, এটাই নাও। তো এখান থেকে একটা পাতাকপি নেই, এটা হচ্ছে কেজি তিন টাকা কেজি। ফুলকপি নিব না,
ভেন্ডি, আলু, কাঁচামরিচ।
ফুলকপি নিব না। এখানে হচ্ছে সাড়ে পাঁচ টাকা, এটা কি কেজি? নো নো নো, ছয় টাকা, বারো টাকা ছিল, আর অফারে ছয় টাকা, একটার দাম হচ্ছে ছয় টাকা। পেঁপে fresh four point seven five, that mean চারটা পাঁচ টাকা লেবু। আর এখানে হলো শশা, শশা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে, আটটার দাম পাঁচ টাকা, তাহলে তিন পাঁচা পনেরো, দেড়শো টাকা। এখানে দেড়শো টাকার হচ্ছে শশা বাংলাদেশি টাকায়। তো টমেটো আছে, টমেটো লাগবে না আমাদের। বাজারে আসার আগে সাফওয়ান এন্ড সাবিব যেটা বলে দিছে যে এরকম প্যাকেট করা থাকবে, এরকম প্যাকেট করা না নেওয়ার জন্য, খোলা আছে, খোলা নেওয়ার জন্য, খোলাটা একটু কম দামে পাওয়া যায়। তো আপনারা যারা বাজারে আসবেন তারা দেখা যাচ্ছে প্যাকেট করাটা নিলে নিতে পারেন, সমস্যা নাই, কিন্তু খোলাটা নিলে কিন্তু আপনারা জিতবেন, কম দামের মধ্যে ভালো জিনিস বেশি পাবেন। তো এখান থেকে আমরা নিব কাঁচামরিচ, এখান থেকে অ্যাট ফার্স্ট ব্যাগ নিতে হবে, যেটা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। ফিলিপাইনি এরা খাবে এগুলা, তুমি দেখে দেখে কাঁচা মরিচ নাও, ছোট ছোট দেখে নাও। এখানে আছে স্ট্রবেরি, আর স্ট্রবেরির কথা হলে ফারার কথা মনে পড়ে যায়। ফারা স্ট্রবেরি খাবা, আসো। এটা কোন দেশি ফল জানি না। আর এটা হচ্ছে কমলা, কোনো ফ্রেশ না, অনেক আগের। বিশ টাকা কেজি হচ্ছে, বিশ টাকা ড্রাগনের। ওখানে হচ্ছে দশ টাকা কেজি হচ্ছে প্যাকেটটা, আর এটা এখানে এটা হলো তিন টাকা, আর ওই পাশে আছে হচ্ছে ছয় টাকা। আর রসুন, আর এটা ছোট ছোট পেঁয়াজ, এটা আবার বাইশ টাকা ইন্ডিয়ান। আর এটা হলো গিয়া চায়না, চায়না।
এই পেঁয়াজ খাইতে গেলে চোখ দিয়ে পানি আইবে।
হ্যাঁ, পানি আসবে। তো এখান থেকে হচ্ছে খোলা পেঁয়াজটা নিব আমরা। আরে ভাইয়েরা হচ্ছে বাঙাল বাংলাদেশি ভাই, একটু হাই দিয়া দেন। নরসিংদী পাঁচদোনা ড্রিম হলিডে পার্কে গিয়েছিলাম। আচ্ছা, রাজশাহী, এই দিনাজপুর, এই মুরাদ, ওই যে রাজশাহীর ভাই। আর ভাইয়ের কোথায়? চাঁদপুর, শ্বশুর বাড়ি। চাঁদপুর কোন জায়গায়? ফরিদগঞ্জ, হাইমচর শ্বশুর বাড়ি। তো এখানে বাংলাদেশি ভাইদের সাথে দেখা হয়ে ভালোই লাগলো। আসলে প্রবাসে আসার পরে বাংলাদেশি মানুষদের সাথে কথা বলতে পেরে মনের ভাষা প্রকাশ করতে পারার যে কি যে একটা আনন্দ, কি যে একটা অনুভূতি, সেটা আপনারা যারা আসছেন বা আসবেন, আসার পরে বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমরা যা যা কিনলাম এগুলো খোলা কিনলাম, এখানে হচ্ছে কিলো হিসাবে মেপে দিবে। এখানে এখানে ওয়েটটা দেখা যাবে, সবকিছু দেখা যাবে। এখান থেকে এক এক করে প্যাকেট করে দিচ্ছে আর কি। তো আমরাও এটা এখন এখান থেকে নিয়ে আমরা এখানে ই করব, ওয়েট দিব। হ্যাঁ, এই দেখেন ধইনা পাতা, এখানে হচ্ছে টোটাল সতেরো টাকার ধইনা পাতা। তো আপনাদের আগেও বলছি বক্স নেওয়ার দরকার নাই, এখানে আলাদাভাবে সেল করা করে ধইনা পাতা, মুটি মোটা হিসাবে ধইনা পাতা সেল করে, এইখান থেকে নিতে পারেন। এক মুড়ি হচ্ছে এক টাকা। এটা হচ্ছে পালং শাক, আমার খুব ফেভারিট। এটা আজকে নিব না, ইনশাল্লাহ পরে নিব। এটা হচ্ছে পুদিনা পাতা, আর এটাও কি পাতা কে জানি, অন্য দেশের হয়তো বা। এই যে বিট, বিট, এই যে আমাদের দেশে হাইচা শাক বলে এটারে, তারা ফেলে দেয়। হ্যাঁ, হাইচা শাক না, এটা হাইচা শাক। তো দেখেন তেল, তেলের দেশে এসে তেলের কি দাম, উনত্রিশ টাকা। এই যে এইটা, আর এটার সাথে একটা বাচ্চা আছে,
সৌদি আরবে বলে তেলের রাজধানী, এত দাম।
তিনটা তিনটা বাউন্ন টাকা, এক দুই তিন।
এটা কালার করছে,
কালার করছে শিওর?
কালার ছাড়া কি করছে? মুরগি কোনদিন এরকম ডিম পারে?
কেমনে কমু? আমরা তো সবসময় দেখছি সাদা এবং ফার্মের মুরগির দেখছি হলুদ, কিন্তু এটা আমার লাল কালার, লাল কালার ডিম। এটা খাপসা।
লাল কালার ডিম, কোয়েলের ডিম, এটা ডিমের আড়ত।
মাংস।
হুম, chicken. This I am YouTuber also.
YouTuber. Okay, YouTuber. My name is Khalid from Egypt.
YouTuber. His name Khaled, your name Mahmud.
Ah, welcome, welcome Saudi Arabia.
Okay, thank you. তো ওরা ইউটিউবার শুনে আমি যে যেটা দেখলাম সবাই একজন বাংলাদেশিকে পেয়েছি, যেটা হচ্ছে এই যে সৌদিকে জিজ্ঞেস করতেছি ম্যাগি নুডলস কোন দিকে পাবো বা কোথায় পাবো, কিন্তু বলতেছিল। তো ভাই আমাদেরকে হেল্প করলো যে ম্যাগি নুডলসটা কোন দিকে। অনেক বড় মল, সেক্ষেত্রে অনেক কিছুই খুঁজে পাওয়া খুবই দুষ্কর, খুবই মুশকিল। সেক্ষেত্রে নুডলসটা খুঁজে পাচ্ছিলাম না। কাউকে জিজ্ঞেস করলে যেটা হয় খুব দ্রুত ওইটা পেয়ে ওইটা নিয়ে আমি আমরা চলে যেতে পারি। নাহলে হ্যাঁ হ্যাঁ এই পাইছো নুডলস?
এদিকে আসো। এই যে অবশেষে পাইছি নুডলস।
এই যে নুডলস খুঁজে পাইছি দেখেন। তো এটা হচ্ছে আমাদের যখন ব্রেক টাইম দিবে তখন আইসা কিন্তু এটা খুব দ্রুত খাওয়া খাওয়া যাবে না। নাও নাও, এটা নিয়ে নাও। এই বিস্কিটটা মজা আছে, সাফওয়ান নিছিল। কাজু বাদাম, কাঠবাদাম, কত কিলো? পঁয়তাল্লিশ টাকা না? এক প্যাকেট পঁয়তাল্লিশ। এটাও বাদাম টাইপের বাদাম।
এখানে আবার ষোলো রিয়াল দিচ্ছে এটা।
এটা কত? ষোলো।
ওই সময় তো মনে হয় এখন।
একটু এটা ফ্রেশ না? না মানে বিভিন্ন দামের আছে। এটা ষোলো রিয়াল, একুশ রিয়াল ছিল, ষোলো রিয়াল। তো এখান থেকে মুসুর ডাল নিব আমরা। মুসুর ডাল হচ্ছে eight eight riyal, eight riyal মুসুর ডাল নাও। হচ্ছে এখানে উনিশ টাকা, উনিশ রিয়ালে that mean ছয়শো টাকা। এখানে এক কেজি তো হবে না, মানে হাফ কেজির মতো হবে মাংস, উনিশ টাকা। আর এখানে আছে সতেরো টাকা, অল্প হাড্ডি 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 ভরা। এটা এখানে আবার এটা হচ্ছে হাড্ডি কম কম আছে। গরুর মাংস, শুধু মাংস এখানে চব্বিশ রিয়াল, এটা হলো একশো চার টাকা, প্রায় তিন হাজার টাকা। সিস্টেমে ওরা করে রাখছে, আসলে যেভাবে যে চায় ওইভাবে নিতে পারে। ছয় টাকার এখানে তিন পিস, তিন পিসও নিতে পারবে। এখানে তিন পিস, এখানে দুই পিস আছে, দুই পিসও চাইলে কেউ নিতে পারবে। একটা উনিশ টাকা, উনিশ টাকা তো প্রায় ছয়শো টাকার মতো, ছোট। এগুলো অফারে এগারো টাকা দশ টাকা পাওয়া যায়, তখন আমরা নিছিলাম। লেগ পিস আর উইংস আছে, উইংসের দামটা কম, আটত্রিশ টাকায় তিনটা, তিনটা আটত্রিশ টাকা, দুইটা সাঁত্রিশ টাকা। এই যে উনিশ টাকা, এগারো টাকার পাওয়া যায়। এই যে এটা অফারে, অফার ছিল মেবি। এটা পনেরো টাকা, পনেরো টাকায় ছোট সাইজ মুরগি।
চিংড়ি বিশ টাকা কিলো। এটা কি টোনা মাছ, কাঁকড়া, ইলিশ, ঝাটকা ইলিশ ছোট, চোদ্দ টাকা, চোদ্দ টাকা। এটা আধা কেজি, এক কেজি, যে কোনো সাইজ নিতে পারবে। এই যে এখানে হচ্ছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের সাতাইশ টাকা, সাতাশ রিয়াল কেজি তেলাপিয়া মাছ। এটা রূপচাঁদা, রূপচাঁদা। তো বিভিন্ন জাতের মাছ ভাই, সব মাছের নাম আমি জানি না। আর এটা বড় রূপচাঁদা উনিশ টাকা। তো আমাদের হাঁড়ি পাতিল কিছু কিনতে হবে, অন্যদিন আসবো হাঁড়ি পাতিল কিনতে, সেদিন ইনশাল্লাহ আপনাদেরকে ডিটেলস ব্লগ দিব কত করে। এখানে ইলেকট্রনিক্স আইটেমগুলো পাওয়া যায়, এখানে জায়নামাজ আছে, অনেক বড় মল, তো সেক্ষেত্রে অনেক কিছুই পাওয়া যায়। একশো উনিশ রিয়াল, এটা অনেক বড়, বিভিন্ন রেটের আছে। বস্তায় দশ কেজি থাকে, দশ কেজি তেষট্টি টাকা, তেষট্টি টাকায় প্রায় আপনার ছয় তিনশো আঠারো, আঠারোশো টাকা। ও মাই গড, এখানে দশ কেজি আঠারোশো টাকা। একটা ব্লেন্ডার লাগবে উনসত্তর রিয়াল। আর এই পাশে ছোটোখাটো, তো কি কি লাগবে এগুলো আমরা হচ্ছে লিস্ট করব, লিস্ট করে নিব। একটা ব্লেন্ডার লাগবে আমাদের। তো এখানে হচ্ছে ট্রলি ব্যাগ, অনেক সুন্দর সুন্দর ট্রলি ব্যাগ আছে এখানে। ইনশাল্লাহ দেশে যাওয়ার আগে সুন্দর একটা ট্রলি ব্যাগ নিব। একটা না, তিনটা নিব, তিনটা। আমার একটা, নরিনের একটা, খুশবুর একটা, তিনটা ট্রলি ব্যাগ নিব। ও আব্বা আম্মার জন্য নিব একটা, চারটা নিব। ও খুকি আর অনেকের জন্য নিব একটা, আহ সালমাপার জন্য নিব একটা, অনেকগুলো নিব ট্রলি ব্যাগ ইনশাল্লাহ। ক্যাশ কাউন্টারে দিলাম। হ্যাঁ সে ইয়ে। তো আমাদের বাজার করা শেষ। এখানে টোটাল হচ্ছে থার্টি টু রিয়াল, বত্রিশ রিয়ালের বাজার করলাম আজকে। আমাদের হয়তো যাবে এক সপ্তাহের মতো যাবে না মুরাদ? তো সাপোর্ট করবেন। আট হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর দশ হাজার সাবস্ক্রাইবার হতে আর বেশি বাকি নেই। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো আল্লাহ হাফেজ।